কয়েকদিন আগে নবদ্বীপ থেকে বালুরঘাটগামী বালুরঘাট এক্সপ্রেসের এক হিন্দু বাঙালি ছাত্রীর সঙ্গে চূড়ান্ত অসভ্যতার ঘটনা ঘটে।
যাত্রী আমি। তো আজকের দিনটা তো আমি যেতে পারলাম না, কোনো মতেই হলো না, যেহেতু অনেক দেরিতে যখন লাস্ট মোমেন্ট,
এই ছাত্রকে ঘটনার তীব্র প্রতিবাদ জানানোর পরেই স্থানীয় স্তরে দুষ্কৃতিকারী এবং মৌলবাদীদের থেকে
হুম
দুপুর দুটোর দিকে আমার পরীক্ষা,
বিভিন্নভাবে হুমকির মুখে পড়তে হচ্ছে
হুম
দুপুর একটার দিকে
তাকে। তার পরিবার
হুম
মহিলা মানে একজন আছেন, তারা আমার আমাকে এসে বলছে যে আমাকে কেন জানায়।
সদস্যদের সামাজিক মাধ্যম থেকে সরাসরি টেলিফোন করে একাধিকভাবে গুরুতর হুমকি পাওয়ার পর প্রাণ
হুম
আমি পরিবারকে খোঁজাখুঁজি করছিলাম, বাবা বললো যে কোনো রকম কিছু পাওয়া তো যাচ্ছে না, তুই কি করবি?
সংশয়ের আশঙ্কায় ভুগছেন এই ছাত্রীর পরিবার। আজ এই আতঙ্কিত ছাত্রটির সঙ্গে
হুম
বাবা বলছে তাহলে আমি গাড়ি ভাড়া আমি গাড়ি ভাড়া করি,
ফোনে কথা বলেন এবং
হুম
নিয়ে যাবো।
সর্বতোভাবে তার পাশে দাঁড়ানোর আশ্বাস দিলেন
হুম
তো গাড়ি ভাড়া আমি করবো, আমাদের প্রোটেকশনটা কে নেবে?
ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের
হুম
আমাকে যখন ফারাক্কার উপর দিয়ে
প্রতিমন্ত্রী, রাজ্যের বিজেপি সভাপতি তথা বালুরঘাট
হুম হুম
আমাদের প্রোটেকশনটা কে নিবে?
লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত
হুম
আমি বিশ্বাস করতে পারছি না আমাদের এখানকার পুলিশ থাকার আমার অবস্থা হয়ে আছে,
মজুমদার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হুম হুম
কারণ লোকজন এত ক্ষেপে আছে আমার উপর, মানে এত ভুল ইনফরমেশনের জন্য।
হুম
তো আমি ভাবছি যে আমি সোমবার দিন আমি পরীক্ষা দিতে যাবো, কিন্তু তার জন্য আমার ভালো সিকিউরিটি গার্ড, মানে একদম ভালো কড়াকড়ি যাতে থাকে।
হুম আপনি একটা লিখিত অ্যাপ্লিকেশন করুন। হ্যাঁ, আপনি জেলা পুলিশ সুপারকে অ্যাপ্লিকেশন করুন যে আমি এরকম থ্রেট কল এবং থ্রেট মেসেজ পাচ্ছি, সেই জন্য আমাকে
হ্যাঁ, আর আমাকে তো আমাকে তো থ্রেট দিচ্ছে, আমার পরিবারের লোকজনকে কেট কাটার, মানে উপরে পাঠিয়ে দেওয়ার মতো থ্রেট দিচ্ছে, এত বলছে।
সেগুলো, হ্যাঁ সেগুলো পুলিশকে লিখিতভাবে জানান, ভয় পাওয়ার কিছু নেই, পুলিশকে লিখিতভাবে জানান। হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি, আমরা বিষয়টা পিক আপ করছি। আপনার কিছু হলে পরে গোটা রাজ্যে আগুন জ্বলবে, চিন্তার কিছু নেই।
হুম হুম হুম।
হুম, আমরা সেইভাবে মুখ্যমন্ত্রীকে বলবো।
আচ্ছা ঠিক আছে,
হুম, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আজ নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবসে আমরা বাঙালিরা, বাংলার মানুষ কি দেখলাম? আমার বাংলার একটি মেয়ে, আমার বোন, সে তার ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিতে পারল না। কেন? কারণ সে কয়েকদিন আগে যখন বালুরঘাট নবদ্বীপ ট্রেনে করে আসছিল, সেই সময় তার ছবি তোলে একজন ব্যক্তি। স্বাভাবিকভাবে মেয়েটি রেগে গিয়ে সেই ব্যক্তিকে সপাটে একটি চড় মারে এবং তাকে বকাঝকা করে। সেই অপরাধে তাকে থ্রেট কল, তার পরিবারকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া, এই ধরনের থ্রেট কল আসতে থাকে এবং সে তার ফলে মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারল না। আমরা কোন বাংলায় আছি? কি দোষ ছিল মেয়েটির যে একজন ভদ্রলোক, ভদ্রলোক বলা উচিত কি না আমার মনে হয়, আমার জানা নেই, যার বয়স তার বাবার বয়সের কাছাকাছি, সে মেয়েটি চুপ করে ছবি তুলছিল, বুক, পেট এবং অন্যান্য জায়গার অশ্লীলভাবে ছবি তুলছিল বা ভিডিও করছিল বলা ভালো। শুধুমাত্র যে অপরাধী সে মুসলিম বলে পুরো পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক উগ্র মানসিকতার লোকেরা আছে তারা তার পাশে দাঁড়ালো এবং মেয়েটিকে ধমকানো, মেয়েটিকে থ্রেট কল দেওয়া, মেয়েটিকে মেয়েটির পরিবার শুদ্ধ শেষ করে দেওয়ার ধমকি এবং তার সাথে থ্রেট তাদের দেয়া হলো। মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারেনি, এরপরেও পরীক্ষা দিতে পারবে কিনা জানি না। আমি বাঙালি হিন্দুদেরকে ভাবতে বলছি, আপনার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও মেয়ে আছে। আজকে শুধুমাত্র একটি মেয়ের অন্যায়ের সাথে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি মেয়েটি পরীক্ষা দিতে না পারে, আগামী দিনে আপনার মেয়ে যদি কোথাও ট্রেনে, বাসে, ট্রামে এই ধরনের অপরাধের সম্মুখীন হয় বা এই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়, তারা প্রতিবাদ করতে পারবে তো? নাকি বিশেষ ধর্ম সম্প্রদায় দেখে তারা প্রতিবাদ করবে? আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা প্রশাসনকে পরিষ্কার বলতে চাই যে এই মেয়েটির গায়ে যদি হাত পড়ে বা এই মেয়েটির পরিবারের উপর যদি বিন্দুমাত্র কোনো আঘাত আসে, সমগ্র হিন্দু সমাজ পথে নামবে এবং এই মুখ্যমন্ত্রী এবং তার জেহাদি সরকারের শেষ দেখে আমরা ছাড়ব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।